আসসালামু আলাইকুম। Nobo Jagoron TV সংবাদে সবাইকে স্বাগতম। আমি নুসরাত ফারিয়া। যুব সাংবাদিকদের প্রশিক্ষণে ময়মনসিংহ বিভাগের সাংবাদিকরা। নিজস্ব প্রতিবেদক। যুব সাংবাদিকদের জন্য যৌন ও প্রজনন স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদন তৈরির প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। ব্র্যাকের আয়োজনে ওই প্রশিক্ষণে ময়মনসিংহ বিভাগের জামালপুর, ময়মনসিংহ সদর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। 2 দিনব্যাপী ওই প্রশিক্ষণের সমাপনী রোববার 18 মে ময়মনসিংহের ব্র্যাক লার্নিং সেন্টারে অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণটি ব্র্যাকের অধিকার এখানে এখনই প্রকল্প এর আওতায় আয়োজিত হয়। প্রশিক্ষণে কিশোর কিশোরীর প্রজনন স্বাস্থ্য, বাল্যবিবাহ প্রতিরোধ, মাতৃমৃত্যু হার হ্রাস সহ বিভিন্ন বিষয়ে প্রতিবেদন লেখার কৌশল সম্পর্কে বিশদ ধারণা দেওয়া হয়। প্রশিক্ষণের প্রথম দিন প্রশিক্ষক হিসেবে ছিলেন ৭১ টেলিভিশনের সিনিয়র করেসপন্ডেন্ট শাহনাজ শারমিন এবং দ্বিতীয় দিন প্রশিক্ষক হিসেবে ছিলেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের পিআইবি সহকারী প্রশিক্ষক মিনহাজ উদ্দিন নিপুণ। প্রশিক্ষণে ময়মনসিংহ ও জামালপুরে কর্মরত সাংবাদিক এবং বিভিন্ন সংগঠনের 20 জন সাংবাদিক অংশগ্রহণ করে।